দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা একে একে সব জায়গা দখল করে নিচ্ছে এবং আজকে 24শে আগস্ট খুবই ভয়াবহ অবস্থায় কিন্তু তারা এই ঢাকা।
দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীর নির্দেশে সংঘাত বা সংঘর্ষ।
এদিকে আজ 24 আগস্ট প্রস্তুতি নিয়ে ছাত্রলীগ কর্মীরা মাঠে নামে, ঢাকার প্রতিটা অলিগলিতে আক্রমণ করার চেষ্টা করছে। দুপুরে তুলপাড় পরিস্থিতি চলছে। এইদিকে ডক্টর ইউনুস পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন।
শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ইনশাল্লাহ আসবে, জনগণ আনবো, জনগণ আসবে, জনগণের দিকে চাই সে আসবে। নৌকা না থাকলে আমরা ভোট দিব না। আগের সরকার আমাকে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমাকে আগের সরকার।
বর্তমান সরকার, সরকারের প্রেস বিভাগ, মিডিয়ার মালিকদের কি সেই সৎসাহস আছে প্রয়াত সাংবাদিক বিভুরঞ্জন সরকারের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার? আমরা এমন একজন সাংবাদিককে হারালাম যিনি জীবনের শেষ সঙ্গী হিসেবে দুঃখকে বেছে নিয়েছেন।
এ স্পর্ধা দেখাচ্ছে এই সময় এসে, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার ছুঁড়ে ফেলে দিবে ইনশাল্লাহ। সময়ে খেলা হবে।
অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমে ভয়াবহ রূপ ধারণ করছে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা নির্বাচন কমিশনার, রাজনৈতিক নেতাদের টার্গেট থেকে বাদ যাচ্ছে না খোদ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও।
ইউনূস সরকারের শেষ সময় এসে গেছে, আর সে কারণেই তারা এমন সব আচরণ করছে, মানে যাতে মনে হতে পারে যে সরকার ভয়ে প্যান্ট ভিজিয়ে ফেলেছে। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয় না। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়।
মুক্তিযুদ্ধ না হলে এই ভূখণ্ড হতো না, জিয়াউর রহমান যুদ্ধের ঘোষণা না করলে এই যুদ্ধ হতো না, কিন্তু হাসিনা এটাকে পচায় দিয়েছে।
হ্যাঁ, অনেক কিছুতেই এখন শেখ হাসিনা গন্ডগোল বাঁধাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ কর্মীরা আজ দুপুরে প্রকাশ্যে আসতে শুরু করে। ঢাকার প্রত্যেকটা জায়গায় তারা গোপনে আক্রমণ করার চেষ্টা করে এবং অনেক কিছু করছে। দর্শক শ্রোতা, আজকে 24শে আগস্ট নিয়ে শেখ হাসিনা গোপনে অনেক পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনা তারা বাস্তবে রূপ দিচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস সহ সমন্বয়ক উপদেষ্টা তাদের উপর যে প্রভাব পড়তেছে, এই প্রভাবগুলোতে বাংলাদেশের কি হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের পরিকল্পনায় দেশের উপর যা যা প্রভাব পড়ে, অন্যদিকে দেশের রাজনীতি যে বিভিন্ন দিকে ঘুরপাক খায়, ক্ষমতার যে মানে ক্ষমতার পালা বদলের জন্য অনেকে চেষ্টা করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এর মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
কয়েক মাস আগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলো পরস্পর বাকযুদ্ধে জড়ায়। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক নেতাদের সংযম থাকার আহ্বান জানালেও তাতে সাড়া না দিয়ে চলতে থাকে কথা লড়াই। এমতো অবস্থায় হঠাৎই পদত্যাগের বার্তা দেন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজনৈতিক অঙ্গনে। পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করে নিজের অবস্থান স্পষ্ট করেন প্রধান উপদেষ্টা।
ডক্টর ইউনূসের মতে, তিনি দেশের মানুষকে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চান, কিন্তু রাজনৈতিক দলগুলো যদি তাকে এই বিষয়ে সহায়তা না করে তাহলে তিনি নতুন একটি সরকার গঠন করে দায়িত্ব বুঝিয়ে দিয়ে পদত্যাগ করতে চান। এই ঘটনার পর থেকে রাজনৈতিক অস্থিরতা কমলেও সম্প্রতি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর আবারও নেতাদের আক্রমণের শিকার হচ্ছেন প্রধান উপদেষ্টা। বিশেষ করে সরকার প্রধানের লন্ডন সফর নিয়ে রাজনৈতিক দলের একাংশের অসন্তুষ্টি সৃষ্টি করেছে নতুন সংকট। এদিকে শনিবার সাংবাদিকদের সাথে আলাপকালে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin মন্তব্য করেন, এখন পর্যন্ত নির্বাচন আয়োজন নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো অনৈতিক চাপ আসেনি, তবে ভবিষ্যতে এমন চাপ আসলে তিনিও পদত্যাগ করবেন। সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এমত অবস্থায় কয়েক মাস আগে সরকার প্রধানের পদত্যাগের হুমকি, এরপর প্রধান নির্বাচন কমিশনারের এমন বার্তা তৈরি করেছে নানামুখী আলোচনা। নির্বাচনে কাদের চাপের প্রতিক্রিয়ায় এমন পদত্যাগের বার্তা, এমন প্রশ্নে যুগান্তরের মুখোমুখি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও রাজনৈতিক বিশ্লেষক আসিফ মাহমুদ সায়ন বলেন, প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনার হয়তো পদত্যাগ করবেন না। তারা খুব ভালো করে জানেন পদত্যাগ করলে পরিস্থিতি কতটা ভয়াবহ হবে। এই বিশ্লেষকের মতে, তারা পদত্যাগের বার্তা দিয়ে রাজনৈতিক দলগুলোকে বোঝাচ্ছে কোনো প্রকার অনৈতিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার সুযোগ নেই।
ওনারা হয়তো পদত্যাগ করবেন না, এটাকে ওনারা একটা নেগোসিয়েশন বা একটা বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করতেছেন। এই
মুক্তিযুদ্ধ না হলে এই ভূখণ্ড হতো না, জিয়াউর রহমান যুদ্ধের ঘোষণা না করলে এই যুদ্ধ হতো না। কিন্তু হাসিনা এটাকে পচায় দিছে, বাপের সম্পত্তি বানায় একবারে পচায় দিছে। তাই আমি এই যে 24-এর গণঅভ্যুত্থান, এখন অনেক একটা শ্রেণী বের হয়েছে বলার চেষ্টা করে এটা দ্বিতীয় স্বাধীনতা। আমি খুব পরিষ্কার করে একটা কথা বলি, সন্তান একবার জন্মগ্রহণ করে, জন্ম তারিখ একটাই হয়, দুইটা হয় না। মুক্তিযুদ্ধ যে স্বাধীনতা এনেছে সেইটাই স্বাধীনতা। যে মুক্তিযুদ্ধ আমাদেরকে মানচিত্র দিয়েছে সেটাই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা হতে পারে না। কিন্তু 24 হলো সারা পৃথিবীকে দিয়েছে একটা মানুষ স্বৈরাচার হলে, ফ্যাসিস্ট হলে কিভাবে জনগণ উত্থান করে, সেইটাই হলো নিদর্শন, ইতিহাসের নিদর্শন। কিন্তু এটা দ্বিতীয় স্বাধীনতা না। দ্বিতীয়বারের মতো বাংলাদেশ মুক্ত হয়েছে গণতন্ত্রের পথে, বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন যখন দেখছি এই 24কেও বিক্রি করার চেষ্টা করছে, আমি চাই না ৭১-এর মতো আবার 24কে কেউ প্রশ্নবোধক করুক। ৭১-এ মানুষ জীবন দিয়েছে, ৯১ মানুষ জীবন দিয়েছে, এবারও মানুষ জীবন দিয়েছে। প্রত্যেকটা জীবন মূল্যবান, কোনটা মূল জীবনকেই আরেকটা থেকে ছোট করা যাবে না, কিন্তু প্রত্যেকটার নাম আছে। ৭১ ছিল মুক্তিযুদ্ধ।
অন্ততপক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য। বুইরা খাটাসগুলোর কারণেই গত 16 বছর পর্যন্ত এই ফজলুরের মতো বুইরা খাটাসরা থাকার কারণেই আমাদের দেশের মুক্তি হয় নাই, শেখ হাসিনার বিতাড়িত হয় নাই, এই কারণেই হয় নাই। অতএব এই খাটাসগুলো থেকে বাংলাদেশের মানুষদেরকে সচেতন হতে হবে। আমি স্পষ্ট করে এই বুইরা খাটাস, এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশে আপনি যাদেরকে রাজাকার বলছেন তারা দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা, আর আপনি আদতে রাজাকার বিধায় এদেরকে আপনি রাজাকার বলছেন। জুলাই বিপ্লব আমাদের, এই বিপ্লবের উপর ভিত্তি করে আগামী বাংলাদেশ হবে। সহ্য হইলে বাংলাদেশে থাকো ফজলুর রহমান, আর অসহ্য হইলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও। শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো ফজলুর, তোমাকে বাংলাদেশের জনগণ চায় না, তোমার বাংলাদেশে থাকার বিন্দুমাত্র অধিকার নেই। এই বুইরা, যেই বুইরা অ্যাডভোকেট ফজলুর ঠিকমতো কথা বলতে পারে না, ঠিকমতো শুদ্ধ উচ্চারণ জানে না, ঠিকমতো টকশোতে কথা বলতে পারে না, 24 ঘন্টা এখানে ঢুকলেই ওনার ধর্মবিরোধী কথা বলা লাগবে, দেশ বিরোধী কথা বলা লাগবে, জামাত শিবির বিরোধী কথা বলা লাগবে, জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা লাগবে। এটার কারণটা কি? এই মানুষগুলোর এই উদ্দেশ্যের কারণটা কি? উদ্দেশ্য হচ্ছে একটাই, তারা এই বাংলাদেশে আওয়ামী লীগকেই চায়। এখন যেহেতু আওয়ামী লীগকে নতুন করে আনতে পারবে না, সে কারণে আওয়ামী লীগকে কোনো একটা দলের উপরে ভর করে তাদেরকে ফেরত আনতে চায়। কত বড় টাউট ফজলুর রহমান, তিনি বলছেন 5ই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে, এবং সেই কালো শক্তি হচ্ছে জামাত শিবির, এবং ছাত্র জনতাকে তিনি আখ্যায়িত করছেন যে তারা মোটিভেটেড হয়ে ভুল পথে এই কালো শক্তি হিসেবে 5ই আগস্ট সংগঠিত করেছে। 5ই আগস্ট সংগঠিত হওয়ার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের মুক্ত। 5ই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বিএনপির নেতাকর্মীরা আজকের মুক্ত। 5ই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বাংলাদেশের জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন মুক্ত। এনসিপির নেতাকর্মীরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা আজকের মুক্ত, গণ অধিকার পরিষদ মুক্ত। এরপরে যারা যত জুলুম অত্যাচারের শিকার ছিলেন সেই আলেম ওলামা পীর মাশায়েখ তারা মুক্ত, আল্লামা মামুনুল সাহেবরা মুক্ত। কিন্তু আজকের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বলছেন 5ই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে, এবং এই কালো শক্তি 5ই আগস্টটাকে সংগঠিত করে ওনার একটা মহাবিপদ সংগঠিত করে দিয়ে গিয়েছে। মনে হয় যেন 5ই আগস্টটা উনি চাননি, উনি কোনো অবস্থাতেই 5ই আগস্ট চান না, কারণ ওনার যে আপন বোন শেখ হাসিনা বাংলাদেশ থেকে 5ই আগস্ট বিদায় নিয়েছে, যেটা কোনোভাবে এই ফজলুর রহমান, টাউট ফজলুর রহমান কোনোভাবে চায় না। এরা হচ্ছে রাজনীতির খয়রাতি, এরা হচ্ছে রাজনৈতিক খয়রাতি। রাজনীতিটাকে ধ্বংস করার জন্য একটি বৃহত্তর রাজনৈতিক দলে প্রবেশ করে তারপরে সেই জায়গায় বসে বসে মিথ্যাচার করছে জাতির কাছে। তাহলে 5ই আগস্ট যদি একটি কালো শক্তি করে থাকে, জামাত শিবির করে থাকে, তাহলে কালো শক্তি আর জামাত শিবির মিলে যদি শেখ হাসিনাকে তাড়িয়ে থাকে, তাহলে আপনার দলের অবদানটা কোথায়?
বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল। আমরা মনে করি 5ই আগস্ট সংগঠিত হয়েছে সমগ্র মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। আপনি তো সেই প্রচেষ্টাটাকে ধ্বংস করে দিয়ে আপনি একটি গোষ্ঠীকে আজকের এখানে প্রমাণ করে দিচ্ছেন তারাই 5ই আগস্ট সংগঠিত করেছে। তার মানে দাঁড়ালো আসলেই এই জামাত শিবির তারাই 5ই আগস্ট সংগঠিত করেছে। যেটা আমি প্রায় বলতাম যে বাংলাদেশের এই বিপ্লবের পিছনে সবচেয়ে বড় একটি স্টেক হোল্ডার তারা কিন্তু ছিল। তারা প্রকাশ্যে গোপনে যেখানে যে অবস্থায় প্রয়োজন ছিল সে কাজটি কিন্তু তারা করেছে। শুধু তারাই করে নাই, বাংলাদেশের দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এই জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, তারা সবাই মিলে কিন্তু শেখ হাসিনার বিদায়ের জন্য রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু ফজলুর সাহেবের এত ব্যথা কেন? ফজলুর রহমানের এত মনে কষ্ট কেন? ফজলুর রহমান এত চাচ্ছে কেন? ফজলুর রহমান ছাত্রদেরকে এত শত্রু মনে করে কেন? সকাল সন্ধ্যা তিনি তাদের বিরুদ্ধে কুৎসা রটায় কেন? তার মানে এই ফজলুররা বাংলাদেশের শেখ হাসিনার পড়ে যাক চলে যাক চায়নি, কোনোদিন চাবে না। এই আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগ থেকে বিএনপিতে অনুপ্রবেশ করে শুধুমাত্র এই দলটাকে ধ্বংসের জন্য নেমেছে, আর কোনো উদ্দেশ্য নাই। এই দলটাকে ইতিমধ্যেই ভারত প্রেমে উদ্বুদ্ধ করিয়ে ফেলেছে এই ফজলুরের মতো গোষ্ঠীরা। আর সে কারণেই বাংলাদেশে এখন অনৈক্যের বীজ তৈরি হয়েছে। কালো শক্তি, হ্যাঁ, 16 বছর পর্যন্ত তুমি ফজলুর কি করেছো?
13 বছর পরে এই প্রথম কোন পাকিস্তানি উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন। 13 বছর আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খান তিনি এসেছিলেন, তখন শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। এখন এই 13 বছর পরে আসলেন। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে এই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সম্পর্কটা খুবই তিক্ত ছিল এবং এটা কিন্তু ভারতের কারণেই ছিল। কারণ ভারত শেখ হাসিনাকে বলেছে যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না এবং হাসিনাও যেহেতু অবৈধভাবে ক্ষমতায় ছিল এই কারণে ভারতের ভয়ে সম্পর্ক রাখতে পারেনি। এমনকি পাকিস্তান থেকে যেই জাহাজ আসতো পণ্য নিয়ে, সেই জাহাজগুলো আগে সিঙ্গাপুরে যেত, সিঙ্গাপুরে সেখানে চেক হতো যে এই জাহাজে অস্ত্র আছে কিনা, সেখান থেকে একটা ক্লিয়ারেন্স আসতো সিঙ্গাপুর পোর্ট থেকে, সেই ক্লিয়ারেন্স ভারতে যেত এক কপি, বাংলাদেশে আসতো এক কপি। তো তারপরে ওই জাহাজ আবার বাংলাদেশে আসতো। এতে পণ্যের খরচ অনেক বেশি পড়ে যেত, কারণ সিঙ্গাপুরে যে চেকটা হতো এটার খরচটা কিন্তু পাকিস্তানকে দিতে হতো। সুতরাং পণ্যের দাম বেশি পড়ে যেত, এজন্য ব্যবসা বাণিজ্যে অতটা লাভজনক ছিল না। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন পাকিস্তানের জাহাজ সরাসরি বাংলাদেশে আসে এবং বাংলাদেশের জাহাজ সরাসরি পাকিস্তানে যায়। ভারত বলতো যে পাকিস্তান যেহেতু সন্ত্রাসী রাষ্ট্র, সুতরাং পাকিস্তান হয়তো বা পণ্য পাঠানোর নাম করে অস্ত্র পাঠাতে পারে এবং সেই অস্ত্র বাংলাদেশে ঢুকে ভারত বিরোধী নিষিদ্ধ গোষ্ঠীর কাছে যেতে পারে এবং ভারতের বিরুদ্ধে ব্যবহার হতে পারে। এটা ছিল ভারতের যুক্তি। তো হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন আর ভারতের যুক্তি কাজে খাটে না। এখন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অনবরত আপনার যোগাযোগ হচ্ছে, তারপরে সামরিক খাতে সহযোগিতা বাড়তেছে, তারপরে ব্যবসা বাণিজ্য বাড়তেছে। আপনারা জানেন যে গত পরশুদিন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান তিনি আসলেন এবং তার সঙ্গে আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির অনেক বৈঠক করলেন এবং ফলপ্রসূ আলোচনা করলেন এবং কি কি পণ্য আমাদের দেশ থেকে যাবে পাকিস্তানে, পাকিস্তান থেকে আসবে এবং সেগুলো শুল্ক ফ্রি থাকবে, এতে উভয় দেশে লাভবান হবে। প্লাস কূটনীতিকদের জন্য, মানে যারা লাল পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত ভ্রমণ এগুলো হবে। এটা অবশ্যই দুই দেশের জন্য অত্যন্ত ফলদায়ক। এবং যেটা বলেছিলাম 13 বছর পরে প্রথম কোন পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাকদার তিনি বাংলাদেশে আসলেন এবং তার সঙ্গে ছিলেন সাবেক হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকী, বর্তমান হাইকমিশনার ইমরান হায়দার, পাকিস্তানের স্টেট ব্যাংকের গভর্নর তারেক বাজওয়া এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ইলিয়াস মাহমুদ নিজামী এবং আরো অনেকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে তিনি কিন্তু এসে সকলের মন জয় করে নিলেন। আপনি দেখেন, দুই দিনের জন্য আসছেন, প্রথম দিন তিনি বিএনপি, এনসিপি এবং জামাত তাদের সঙ্গে কথা বলেন, বৈঠক করেন। যদিও বৈঠকের পর জামাত এবং এনসিপি তারা বলেছে যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, আন্তর্জাতিক বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, সার্ক চালু করা এবং
জুলাই সনদ নিয়ে একেবারে মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো এবং সেখানে বিএনপি এবং সমমনাদের সঙ্গে একেবারে স্পষ্ট বিরুদ্ধাচরণের অবস্থা আমরা দেখছি জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন এই দলগুলোর। বিশেষ করে জামাত এবং এনসিপির যে অবস্থান, সেই অবস্থান নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে যে জুলাই সনদকে কেন্দ্র করে নির্বাচন বানচালের চেষ্টা হচ্ছে কিনা, যেটা বিএনপির নেতারা নানাভাবে অভিযোগ করার চেষ্টা করেছেন। এর মাঝে আবার আজ গতকালকে রুহুল কবির রিজভী এরকম চটকদার মন্তব্যও করেছেন যে পিআর আসলে কি, এটা কি নারকেলের তেল মাথায় দেয় না খায় নাকি কি করে, এ ধরনের মন্তব্য করেছেন। পিআর পদ্ধতির নির্বাচন, জুলাই সনদ, এই ব্যাপারগুলো, গণভোট, এই ব্যাপারগুলোতে স্পষ্ট বিরোধিতার অবস্থান যখন আমরা বিএনপি এবং ভার্সেস এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন দেখছি, তখন বিএনপি স্পষ্ট অবস্থান ব্যক্ত করে দিল যে জুলাই সনদে অন্তত তিনটা খুবই গুরুত্বপূর্ণ যে পয়েন্ট উল্লেখ করেছে সরকার, সেই পয়েন্ট কোনোভাবেই মেনে নেবে না এবং বিএনপি জুলাই সনদ বিষয়ে ঐক্যমত্যের ব্যাপারে যে যে পয়েন্টে না বলেছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেই ব্যাপারগুলোতেও বিএনপি ছাড় দেবে না। অর্থাৎ বিএনপি ছাড় দেওয়ার মনোভাব এতদিন যে দেখিয়ে এসেছে, এখন আর সরকারকে বিএনপি এক বিন্দুও ছাড় দিতে চায় না। অন্তত তিনটি বিষয়ে তারা ছাড় দিতে চায় না, এমনটা তারা লিখিত আকারে সরকারকে জানিয়ে দিয়েছে। এবার বোধহয় সরকার একটু বড় ধরনের বিপদেই পড়ে গেল। কিভাবে বিপদে পড়লো, বিএনপি কোন কোন ইস্যুতে বলেই দিল যে এটা মানা হবে না, একটু দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম জুলাই সনদ বিষয়ে এবং ঐক্যমত্য কমিশনের মিটিং বিষয়ে বিএনপি এবং সমমনারা, বিএনপি শুধু না, তাদের যে সমমনা রয়েছে, 12 দলীয় জোট সহ বিভিন্ন দল তাদের সঙ্গে রয়েছে, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে অন্তত তিনটি বিষয়ে তারা কোনোভাবেই কোনো ছাড় দেবে না। সেখানেই বলা হচ্ছে যে তিনটি ইস্যুতে ছাড় দিতে রাজি নয় বিএনপি এবং সমমনা জোটের দলগুলো। তারা জানিয়েছেন জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেয়া এটা করা যাবে না। অর্থাৎ জুলাই সনদকে যে সংবিধানের উপরে স্থান দেওয়ার ব্যাপারটা হয়েছে, এটা নিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করেছি। বিবিসি বাংলার যে বিশ্লেষণ এবং সেটাকে কেন্দ্র করে ডক্টর আলী রিয়াজ এবং শাহাদিন মালিকের যে পরস্পর বিরোধী মন্তব্য, সেটা নিয়ে আমরা বলার চেষ্টা করেছিলাম যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার চেষ্টা করেছে এই সরকার, যেটা বিএনপি স্পষ্ট বলে দিয়েছে যে সেটা দেয়া যাবে না, সংবিধান সবার উপরে থাকবে।
এছাড়া জুলাই সনদ নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না বলে অঙ্গীকারনামায় যে কথা বলা হয়েছে সেটাতেও তারা আপত্তি জানিয়েছে। অর্থাৎ জুলাই সনদের অঙ্গীকারনামায় বলা হয়েছে যে জুলাই সনদের প্রেক্ষাপট এই মানে এটা করার অধিকার আছে কিনা, যারা করেছে ক্ষমতা আছে কিনা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, যে এই রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন টিপে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।